বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে নিরামিষ রেসিপি রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে আমি আজকে এখানে নিরামিষ রেসিপি রান্না করব খুব তেল মশলা কম দিয়ে। এত তেল মশলা কম দিয়ে কীভাবে নিরামিষ রেসিপি রান্না করলাম চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। এখানে আমি আগের থেকে বেশ কিছুটা ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে বেশ মিহি করে বেটে নিয়েছি। তবে 90%-এর মতন বেটে নিলেই হবে। ঠিক এমনভাবে বেটে নিতে হবে। যতটা আমি ছোলার ডাল বাটা নিয়েছি ততটাই কিন্তু এখানে ছানা নিয়েছি। আর রেখেছি নারকোল কোড়া, হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ লবণ, আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ চিনি, হাফ চামচ সাদা জিরে, 1 চামচ ছাতু। বেশ ভালো করে মেখে নিতে হবে। এখানে আপনারা 1 চামচ ঘি অ্যাড করতে পারেন, আমি কিন্তু ঘিটা অফ ক্যামেরায় অ্যাড করেছিলাম। ভালো করে মেখে নিয়ে এরকম মণ্ড পাকিয়ে আমি এখানে শেপ দিয়েছি লম্বা লম্বা, আপনারা এটা গোল গোলও করতে পারেন। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে। আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের আমিষ নিরামিষ রেসিপি দেওয়া আছে, আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন। একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ফোড়নে রেখেছি সাদা জিরে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে একটা তেজপাতা অ্যাড করব। আগের থেকে বেশ কিছুটা মশলা বেটে রেখেছি। আদা, জিরে, ধনে, দারচিনি, এলাচ, লং, দুটো কাঁচা লঙ্কা বেশ মিহি করে বেটে নিয়েছি।
এই পর্যায়ে মশলার মধ্যে একটু অন্য অন্য উপকরণ মিশিয়ে নেব। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাঁচা সর্ষের তেল। মশলাটা বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি আমিষ খান এখানে পেঁয়াজ রসুন অ্যাড করতে পারেন। এই পর্যায়ে অ্যাড করব বেশ কিছুটা টমেটো কুচি, হাফ চামচ চিনি, হাফ চামচ লবণ। আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। মিডিয়াম আঁচে বেশ ভালো করে টমেটোটা ভেজে নিতে হবে, অথবা টমেটো থেকে যতক্ষণ কাঁচা গন্ধ বেরোবে ততক্ষণ বেশ ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে সম্পূর্ণ বেটে রাখা মশলার মিশ্রণটা অ্যাড করে দেব। মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিটের মতন মশলাটা বেশ ভালো করে ভেজে নিতে হবে, অথবা মশলা থেকে যতক্ষণ কাঁচা গন্ধ ছাড়বে ততক্ষণ বেশ ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব মশলা ধোয়া বাটি থেকে বেশ কিছুটা জল। মশলা থেকে যতক্ষণ তেল না ছাড়ছে ততক্ষণ মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুটা কাঁচা লঙ্কা অ্যাড করব। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। এখানে যে আমি কোপ্তাগুলো বানিয়ে রেখেছি লম্বা লম্বা করে, সম্পূর্ণ কোপ্তাগুলো অ্যাড করে দিতে হবে। মিডিয়াম আঁচে 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তবে 7 মিনিটের মধ্যে 7 মিনিট পর এই পর্যায়ে হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। তবে একবার চেক করে নিতে হবে যে কোপ্তাগুলো শক্ত হয়েছে কিনা।
আমি আগের থেকে বেশ কিছুটা কাঠবাদাম আর পোস্ত এখানে বেটে রেখেছি। সম্পূর্ণ কাঠবাদাম আর পোস্ত বাটাটা অ্যাড করব। 1 মিনিটের মতন বেশ হালকা হাতে নেড়ে চেড়ে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব গ্রেভির জন্য আমি বেশ কিছুটা জল, তবে জলটা কিন্তু আমি ছানার জলটাই এখানে অ্যাড করে দিচ্ছি। হালকা হাতে নেড়ে চেড়ে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে 5 থেকে 7 মিনিটের মতন হাই ফ্লেমে রান্না করে নিতে হবে। এখানে বেশ কিছুটা কাঁচা লঙ্কা অ্যাড করব। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। চামচ ঘি হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। 1 চামচ কাশ্মীরি মেথি পাউডার, আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে অসম্ভব ভালো লাগবে। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন অথবা যে কোনো নিরামিষের দিন এটা তৈরি করতে পারেন। আপনারা যদি এখানে আমিষ পছন্দ করেন তাহলে ছানার পরিবর্তে চিংড়ি মাছ দিয়ে এটা তৈরি করতে পারেন। পেঁয়াজ, রসুন অথবা অন্য অন্য মশলা যদি আপনাদের পছন্দ হয় তাহলে অ্যাড করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, comment, শেয়ার করবেন।